জিম্বাবুয়ের অনুশীলন নেটে বল ছোড়া এই স্পিনারের বোলিং অ্যাকশনটা একবার লক্ষ্য করুন। যারা আন্তর্জাতিক ক্রিকেটকে অনুসরণ করেন তাদের অনেকের কাছেই পরিচিত হবার কথা এই বোলিং অ্যাকশন। দেখতে লঙ্কান স্পিনার মাহিশ থিকসানার মতোই অনেকটা, যার বোলিং দেখে বোকা বনে গেছেন জিম্বাবুয়ের ক্রিকেটার থেকে শুরু করে কোচেরাও। এমনকি তাকে নিয়ে যেতে চান জিম্বাবুয়েতে, খেলাতে চান সেখানে। দেখা গেল নিজের ব্যাটিং শেষ করে এই স্পিনারের কাছে এসে কিছু একটা বলছেন জিম্বাবুয়ের তারকা অলরাউন্ডার ব্রায়ান বেনেট। সেটা যে ছিল প্রশংসা সূচকই কিছু তা আন্দাজ করা গেল বেনেটের চোখ মুখ দেখেই। শুধু বেনেটই নন, তাদের প্রধান কোচ জাস্টিন স্যামন্সও মজেছেন এই স্পিনারের প্রশংসায়। দেখছেন হাতের আঙুল, জিজ্ঞেস করছেন কিভাবে এত ভালো গ্রিপ করেন বলকে, যেন বাংলাদেশের এই নেট বোলারের থেকেই শিখছেন জিম্বাবুয়ের কোচ নিজেই।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
বলছিলাম চট্টগ্রামের ছেলে রকিবউদ্দিনের কথা, যিনি বর্তমানে খেলছেন থার্ড ডিভিশন কোয়ালিফাইং লিগে, খেলেছেন চট্টগ্রাম প্রিমিয়ার লিগেও। ক্রিকেটের ভাষায় রকিবদের বলা হয় mistery spinner. ভারতের জনপ্রিয় বরুণ চক্রবর্তী থেকে শুরু করে লঙ্কান লেজেন্ড অজন্তা মেন্ডিসদের ডাকা হয় যে নামে, তাকে দেখেই মজেছেন জিম্বাবুয়ের ক্রিকেটার কোচরা। কোচের সঙ্গে কি কথা হলো অনুশীলনের বাইরে তাই রাকিবের কাছে জানতে চায় cricfrenzy. তখনই চট্টগ্রামের এই mistery spinner হাসি মুখে জানালেন এক মজার তথ্য। তার বোলিংয়ে মুগ্ধ হয়েই নাকি কোচ সেমন্স তাকে অফার করেন জিম্বাবুয়ে চলে আসতে, বিয়ে করে থেকে যেতে বলেন সেখানেই।
হ্যাঁ, প্রথমত উনি বলছে যে তুমি কি ম্যারিড নাকি? তো আমি বললাম যে না, ম্যারিড না। বলছে চলো তুমি আমাদের সাথে হারারেতে চলো, তোমাকে আমরা ওখানে পরিচর্যা করব এবং হচ্ছে ওখান থেকে একটা বিয়ে করে নিও, <laughs> এটা বললো। আর হচ্ছে গিয়ে উনি নিচ থেকে এসে যে আমি কিভাবে বোলিং করি ফিঙ্গার গ্রিপগুলো দেখতেছিল আর কি। উনি নিচ থেকে এসে, উনি না আরও কয়েকজন নেট ব্যাটিং করতেছিল, ওরাও আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছিল আর কি। বলছে অনেক ভালো বল, তুমি অনেক ভালো বল করতেছো, অনেক উপরে, ও তুমি এখানে কেন পড়ে আছো, অনেক উপরে লেভেলে খেলতে পারবা, এটাই বললো আর কি, তুমি অনেক উপরে খেলতে পারবা।
কোথায় শিখলেন এমন বোলিং সেটিও জানার ছিল তার কাছে। রকিব জানালেন ক্রিকেটে তার আইডল shakib al hasan হলেও লঙ্কান mistery spinner Maheesh থিকসানার কাছ থেকেই নাকি সরাসরি রপ্ত করেছেন এমন বোলিং কৌশল।
আমার প্রথমে বলতে গেলে সাকিব ভাইকেই ভালো লাগে, সাকিব ভাইয়ের বোলিং আর হচ্ছে ব্যাটিং তো আছেই। সাকিব ভাইকে আমি খুবই ইয়া করি, অ্যাপ্রিসিয়েট করি। আমি হচ্ছে মিস্ট্রি স্পিন যেটাকে বলে, আমি মিস্ট্রি স্পিনই করি মেইনলি। আমার হচ্ছে থিকসানাকে দেখে আমার মোটামুটি উৎসাহ পাই আর কি। তো থিকসানা থেকে আমি রিসেন্টলি কিছু টিপস পাইছিলাম, তো ওইটা কাজে লাগিয়ে হচ্ছে আমি আমার বোলিংকে আরও ভালো করছি আর কি। থিকসানার সাথে কথা হয়েছিল রিসেন্টলি, যে শ্রীলঙ্কা বাংলাদেশ যে সিরিজটা হয়েছিল, ওই নেট বোলিংয়েই কথা হয়েছিল থিকসানার সাথে।
অনুশীলন নেটে জিম্বাবুয়ের অলরাউন্ডার ওয়েসলি মাধেভেরেকে বিট করে মেতেছিলেন সেলিব্রেশনে, দিলেন বল করেই এমন সেলিব্রেশনের ব্যাখ্যাও।
যে আসলে হচ্ছে গিয়ে এটাও একটা মানে ক্রিকেটের একটা অংশ, যে মজা না করলে নিজের থেকে অ্যাগ্রেশনটা আসে না, বা আমি তারপরে বলটা আমাকে ভালো করতে হবে, এনজয় করতে হবে ক্রিকেটকে, এটাই হচ্ছে কথা আর কি। তো ওই হিসেবে আমি এটা আমার রুলসের মধ্যে রাখি সবসময়, যেখানেই প্র্যাকটিস করি, যেখানেই খেলি, আমার রুলসের মধ্যে এটাই রাখি আমি।
দেশের বাকি সব ক্রিকেটারের মতোই রকিবও চান জাতীয় দলের জার্সি গায়ে চাপাতে। ধাপে ধাপে সেদিকেই এগুচ্ছেন বন্দরনগরের এই তরুণ cricketer. Adib Ashraf, Cricfrenzy.